আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য এখানে যে 6টি প্রশ্ন নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করি। এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দিতে পারে অথবা সৃজনশীলে ক এর জন্য দিতে পারে। সৃজনশীলে ক অথবা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই প্রশ্নগুলো দিতে পারে। তো দেখো, আমরা এখানে 6টি প্রশ্ন নিয়েছি। দেখো, বার্ষিক 8% মুনাফায় 8,000 টাকা 3 বছরের সরল মুনাফা চাইছে। মুনাফা লিখছে, এখানে অনেক সময় সরল মুনাফা বলে, সরল মুনাফা যে কথা, মুনাফা একই কথা। তা আমরা সমাধান 1 দিয়ে শুরু করব। সমাধান 1, 1 নাম্বার সমাধান। 1 নাম্বার সমাধানে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে আসল পি সমান 8,000 টাকা, 8,000 টাকা, সময় এন সমান 3 বছর, আর বার্ষিক মুনাফার হার 8%, মানে 100 টাকা এক বছরের মুনাফা 8 টাকা। তাহলে মুনাফার হার লিখবো, মুনাফার হার আর সমান 8%। তাহলে আমরা এটাকে ভাগ করে নেব, 8-এর 8 পার্সেন্টেজের জন্য 100, যদি 8 ভাগ 100 করে তাহলে 0.08 আসবে। এটা হলো মুনাফার হার। এখন যেহেতু মুনাফা চাইছে, তাহলে আমরা লিখবো আমরা জানি মুনাফা যে কথা সরল মুনাফা একই কথা, সরল মুনাফা অথবা আচ্ছা মুনাফা লিখছি, মুনাফা লিখলাম, মুনাফা আয় সমান PRN, P এর মান 8,000 টাকা, আর এর মান 0.08, এন এর মান 3 বছর। সবগুলো যদি আমরা গুণ করি তাহলে আসবে হয়তো 1900 কিছু একটা আসবে। আমরা দেখি 1900, 8,000 গুণ 0.08 গুণ 3, হ্যাঁ 1920 টাকা আসছে, 1920 টাকা। এই 1920 টাকা হবে আমাদের উত্তর।
অর্থাৎ বার্ষিক 8% মুনাফা 8,000 টাকা, 3 বছরের সরল মুনাফা চাক আর মুনাফা চাক তোমরা এইভাবে করে দিবে। সরল মুনাফা যে কথা, মুনাফা একই কথা। তাইলে এটা হলো 1 নম্বরের জন্য উত্তর। এই প্রশ্নগুলো সরাসরি সংক্ষিপ্ত প্রশ্নতে যেভাবে দেওয়া হয় সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে, অথবা কয়ের জন্য, সৃজনশীলে কয়ের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এরপরে ক 1 নাম্বার মুছে দিয়ে আমরা 2 নাম্বার করব, 2 নাম্বার সমাধান দিব। 2 নাম্বারে দেখো কি বলছে, সমাধান 2। 2 নাম্বার সমাধানে 1 আমাদের শেষ। একটি দ্রব্য 850 টাকায় বিক্রি করায় 15% ক্ষতি হলে দ্রব্যটির ক্রয় মূল্য চাইছে। দ্রব্যটির ক্রয় মূল্য চাইছে। 850 টাকা বিক্রি করছে, 15% ক্ষতি হয়েছে। তা আমরা লিখবো মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, এটা আমরা মনে করিলাম, মনে করি অথবা ধরি লিখতে পারো তুমি। 15% ক্ষতিতে বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য। যদি ক্ষতি হয় আমরা বিয়োগ করব। 100 টাকা ছিল ক্রয় মূল্য, 15 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 100 বিয়োগ 15 করলে আসে 85 টাকা, 85 টাকা। এখন বলছে যে আমাদের কাছে চাইছে কি ক্রয় মূল্য চাইছে, তাহলে আমরা লিখবো যেহেতু ক্রয় মূল্য চাইছে বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, আমরা এটা লিখবো। দ্রব্যটির বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং দ্রব্যটির বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য আরো কম হবে, 85, এখানে হবে 100। এরপরে দ্রব্যটির বিক্রয় মূল্য 850 টাকা। দ্রব্যটির বিক্রয় মূল্য এই যে 850 টাকা বিক্রি করা, তাহলে বিক্রয় মূল্য 850 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 850, আর এখানে হবে 85। যদি আমরা এখানে কাটাকাটি দিই তাহলে এখানে হবে 85 কে 85, এখানে 1, যেহেতু এটা শূন্য আছে 10 হবে, আর এখানে 100 গুণ যদি 10 করি তাহলে আসে 1000 টাকা। প্রশ্নে বলা ছিল 850 টাকা বিক্রি করলে 15% ক্ষতি হলে দ্রব্যটির ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য 1000 টাকা। যদি 1000 টাকা দিয়ে কিনে থাকে 15% ক্ষতিতে 850 টাকা বিক্রয় হয়, তাহলে এটা হবে আমাদের উত্তর। উত্তর হবে 1000 টাকা। এটা 2 নাম্বারের প্রশ্নের জন্য উত্তর। এই প্রশ্নগুলো ক নাম্বারের জন্য অনেক সময় আসে, আশা করি বুঝতে পারছো। আমরা 2 নাম্বার মুছে দিচ্ছি, এবার 3 করব। 2 মুছে দিলাম। এরপর দেখো সমাধান 3, 3 নাম্বার সমাধান করব। 2 নাম্বার শেষ। 3-এ বলছে 10% হার মুনাফায় 4000 টাকা 3 বছরের সরল মুনাফা। ওই যেটা প্রথমে আমরা বলছি সরল মুনাফা যে কথা মুনাফা একই কথা, সরল মুনাফা চাইছে। ঠিক আগেরটার মধ্যে আমরা এখানে 3 নাম্বার করব। লিখবো দেওয়া আছে,
দেখো সোজা পাখি,
দেওয়া আছে আসল,
দুটো পাখি।
আসল পি সমান 4000 টাকা, 4000 টাকা, সময় এন সমান 3 বছর, মুনাফার হার, মুনাফার হার আর সমান 10%। এটাকে আমরা ভাঙা নিচ্ছি, 10 পার্সেন্টেজের 100 ভাগ, 10 ভাগ 100 করো 0.1 আসবে, 0 দশমিক এত টাকা, 1 টাকা। এখন সরল মুনাফা চাইছি, যেহেতু সরল মুনাফা চাইছি আমরা জানি সরল মুনাফা সমান, আমরা সরল মুনাফা সূত্র জানি, আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন। সরল মুনাফা যে কথা মুনাফা একই কথা। পি এর মান কত? 4000 টাকা, 4000 টাকা, আর এন এর মান, আর এর মান হলো 0.01, 0.01 সরি 0.1 গুণ এন মানে 3 বছর। এটাকে গুণ করলে 1200 টাকা আসবে। আমরা একটু দেখি যাচাই করি, এটা গুণ করলে আসবে 1200 টাকা। আমরা আগে প্রথম ভাগটা ঠিক আছে দেখি, হ্যাঁ এটা ঠিক আছে। এখন 4000 গুণ 0.1 গুণ 3 যদি করি তাহলে 1200 টাকা আসছে। হ্যাঁ 1200 টাকা। এটা হবে আমাদের সরল মুনাফা, এটা হবে উত্তর।
এটা 3 নম্বর প্রশ্নের জন্য উত্তর। প্রশ্নে বলা ছিল 10% হার মুনাফায় 4000 টাকা 3 বছরের সরল মুনাফা। তা আমরা যেভাবে আছে সেগুলো দেওয়া আছে লিখে নিলাম। লিখে নিয়ে আমরা সরল মুনাফা সূত্র দিয়ে আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের সরল মুনাফা এসে যাবে। আশা করি বুঝতে পারছি। এই অঙ্কগুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেওয়া হচ্ছে, সংক্ষিপ্ত প্রশ্নে অথবা কর জন্য যে কোনো এক জায়গায় এগুলা তুমি পাইতে পারো ইনশাল্লাহ, দেখবা। এরপর দেখো 3 চলে গেল, এবার 4। সমাধান 4 নাম্বার, 8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? প্রশ্নে বলা আছে 8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার। এগুলো 1 ইঞ্চিতে কত সেটা যদি তুমি মুখস্থ থাকে তাহলে তোমার অবশ্যই এটা বের করাটা অসুবিধা হবে না। অনেক সময় এমসিকিউ তো আসে। তা আমরা লিখবো, আমরা জানি 1 ইঞ্চি সমান, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এটা তোমার বইতে আছে। এটা তৃতীয় অধ্যায়ের, তোমাদের তৃতীয় অধ্যায়ের পরিমাপ অধ্যায়ে তোমার পিছনের দিকে যে উদাহরণ অঙ্কগুলো আছে সেখানে তুমি গেলে দেখবা যে এখানে এই পরিমাপের জিনিসগুলো বলা আছে, সেগুলোতে শিখে নিতে পারো। এগুলা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা কয়ের জন্য দিতে পারে। 1 ইঞ্চি সমান, প্রশ্নে বলা ছিল 8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার। তা আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 অর্থাৎ 54 সেন্টিমিটার, সুতরাং 8 ইঞ্চি সমান। এটা খুবই সহজ একটি অঙ্ক, তারপরে এইটুক মনে না থাকলে সম্ভব না। 2.54, 8 যেহেতু তাহলে আরো বেশি হবে, তাহলে মানে গুণ করব। এটাকে গুণ করলে আসবে 8 দ্বিগুণে 16, অর্থাৎ 1 দশমিক কিছু একটা আছে দেখি, 2.54 গুণ 8, আচ্ছা সরি এখানে 8 দ্বিগুণে 16 আরো বেশি আছে, 20.32, 20.32 সেমি। প্রশ্নে বলা ছিল 8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, সুতরাং 8 ইঞ্চি সমান গুণ করলে আসবে 20.32 সেন্টিমিটার। এইটা হবে উত্তর। এইটুকু অঙ্ক করলে তুমি 2 পাবা। এটা কয়ের জন্য 2, আলাদা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দিল সেখানে 2 আসবে, 2 নম্বরে পাবে তুমি, অর্থাৎ 2 নম্বরের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর দেখো আমরা 4 শেষ করেছি, এরপর 5 করব। 5 নাম্বার করে দিচ্ছি। দেখো 5-এ কি বলছে, সমাধান 5। 5-এ বলছে একটি ত্রিভুজাকৃতি জমি, একটা ত্রিভুজাকৃতি জমি যার ক্ষেত্রফল দিছে 2200 বর্গমিটার এবং উচ্চতা দিছে 25 মিটার, এর ভূমি চাইছে তোমার কাছে। প্রশ্নে বলা ছিল একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দেওয়া আছে 2200 বর্গমিটার এবং উচ্চতা দেওয়া আছে 25 মিটার, হলে এটার ভূমি কত সেটা বের করতে বলছে। তো আমরা লিখবো দেখো 5 নাম্বার সমাধান দেওয়া আছে, দেওয়া আছে, অঙ্ক এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া আছে? 2200, অর্থাৎ 2200 বর্গমিটার, এবং উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে কত?
টিভি দেখবো।
25 মিটার, 25 মিটার। ভূমি চাইছে, ভূমি নির্ণয় করো। ভূমি সমান হোয়াট, মানে ভূমি কত, ভূমি বের করতে বলছে। তা আমরা জানি, যেহেতু আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের
তাহলে বেলুন।
ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা আমরা সূত্রটা জানি। এই সূত্রটা তোমরা মনে রাখতে হবে। অনেক সময় ছোট ছোট প্রশ্নতে তোমাদের এমসিকিউ তো আসে, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র নিচে কোনটি, এরকমও দেওয়া থাকে। হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত? 2200, আমরা বা 2200, আর হাফের হাফ লেখো, ভূমি নাই সেটা থাকবে, উচ্চতা লেখো 25, ব্যাস। এখন যেহেতু আমাদের ভূমি বের করতে, ভূমিটা ডান পাশে, তা আমরা কি করব? ডানের সবগুলোকে বাম পাশে, বামের সবগুলোকে ডান পাশে নিয়ে সেক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন করা লাগে না। তাহলে আমরা লিখবো এটুকু বাম পাশে পার করে দিব, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান 2200। এখন উচ্চতা এখানে একটু মিস্টেক হয়েছে, আমরা 25 লিখবো, সরি, ঠিক আছে, অর্থাৎ 25 এইটুকু আমরা বামে নিয়ে আসলাম, ডান পাশে আমরা 2200 দিলাম। আমাদের এখন যেহেতু আমাদের এটা গুণ অবস্থা আছে, এটা ভাগ আছে, তাহলে এটা উপরে যাবে, ডান পাশে গেলে এটা নিচে চলে আসবে, এরকম ভূমি সমান, ভূমি সমান ভূমি বের, যেহেতু আমাদের কাছে ভূমি চাইছি, ভূমি কত, তাহলে আমরা কি করব, এই 2200 2200 লিখবো, এটা গুণ ছিল, এটা ভাগও এখানে আসবে, আর এটা ছিল ভাগ, এটা উপরে চলে যাবে। আচ্ছা, এখন ভূমি সমান আমরা এখানে কি করব, একটু হিসাব করে দেখব আমরা সরাসরি কাটাকাটি যায় কিনা, না হয় আমরা হয়তো দশমিক আসবে। 2200 ভাগ যদি 25 করি তাহলে কত আসে? 88 আসে।
88। আচ্ছা, একটু মিস্টেক হয়ে গেছে, এটা এভাবে এটা কাটাকাটি যাবে না, এটা এরকম হবে, এটা উপর নিচে হয়ে যাবে, পেশা আসলে উপর নিচে হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা এরকম আছে, উপর নিচে হয়ে যাবে। আচ্ছা, তাইলে ভাগ 88 2225 গুণ 2, 176। হ্যাঁ, ঠিক আছে, ওকে হয়েছে। আচ্ছা, এখানে দেখো আমরা কাটাকাটি, সরাসরি কাটাকাটি দিব। এটাকে যদি এরকম কাটাকাটি দিই, আমি এইটুক থেকে আবার বলি, এটা যেহেতু এরকম আছে উলট পালট হয়ে যাবে ডান পাশে গেলে, এটা ভাগ আছে গুণের উপরে গেল, এটা নিচে আসলো, আর এখানে এটা গুণ আছে ভাগও নিচে আসলো। এটা যদি কাটাকাটি দিই তাহলে আসে কত? 88, 88 হবে এখানে। আর 88 আর উপরে থাকে 2, 88 গুণ যদি 2 দিই তাহলে কত আসবে? 176 আসছে, 176 মিটার। এই 176 মিটার হবে আমাদের ভূমি। অর্থাৎ বলছে যে একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 2200 বর্গ মিটার হলে এর উচ্চতা দিচ্ছে 25 মিটার, এর ভূমি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ভূমি পেলাম কত? 176 মিটার। এটা হবে আমাদের 5 নম্বরের জন্য উত্তর। আশা করি এটি বুঝতে পারছো। এরপর আমরা 6 নাম্বারটি করব। 6 নাম্বার প্রশ্নটি আমরা করবো। দেখো 6 নাম্বার প্রশ্নে কি বলছে? সমাধান 6, সমাধান 6, 6 বলছে 5750 বর্গ গজকে একরে প্রকাশ। 5000 অর্থাৎ 5750 বর্গ গজকে একরে প্রকাশ। এটা কত একরে কত বর্গ গজ, এটা যদি তোমার জানা না থাকে তাহলে কিন্তু পারাটা সম্ভব না। এগুলো অনেক সময় এমসিকিউ তো আসে। তাহলে আমরা লিখবো, আমরা জানি, এটা মুখস্থর বিষয়, বিকল্প কোনো পথ নাই। আমরা জানি 4840 অর্থাৎ 4840 বর্গ গজ সমান, বর্গ গজ সমান 1 একর, এটা আমরা জানি, তুমিও জেনে রাখবা। আর এখানে এত বড় গজে 1 একর, এক দিয়ে বাইর করতে পারো, সরাসরি রাখতে পারো, তাহলে এক দিয়ে লিখলে সুন্দর, এক বর্গ গজ হবে আরো কম, তাহলে 48 40, আর এখানে চাইছে কত? 57 50 বর্গ গজ সমান হবে 1 গুণ 57 50, আর এখানে হবে 48 40। যদি আমরা কাটাকাটি দিই, এক তো কোনো ফ্যাক্টর না, তাহলে আমরা 57 50 ভাগ যদি 48 40 করি, তাহলে পরে আসে এক দশমিক, আমরা তিন চার ঘর তিন ঘর পর্যন্ত নিতে পারি, 1.188, 1.1880 প্রায় লিখবো, যেহেতু আরো আছে আমরা চার ঘর পর্যন্ত নিলাম। এত একর, এত একর প্রায়, একর প্রায়। এটা হবে আমাদের 6 নম্বরের জন্য উত্তর। এটা কত একরে কত বর্গ গজ সমান কত একর, এগুলো তোমাদের নখদর্পণ না থাকলে অঙ্ক করা কোনো পারবে না। দেখা গেছে তুমি সিস্টেমটা জানলে এটা কত বর্গ গজে কত একর, এটা যদি তোমার জানা না থাকে তাহলে সম্ভব না। এগুলো তোমার বইতে আছে, তোমার বই থেকে চর্চা করে নিতে পারবা। আশা করি এই 6টি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা বুঝতে পারছো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, হয়তো সংক্ষিপ্ত সৃজনশীলে ক অথবা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পাইতে পারো। আশা করি বুঝতে পারছো। আজকে পর্যন্ত, অন্যদিন কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।